এই যে বড় ওকে নিয়ে পীড়িত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসন পড়ে রয়েছে সেগুলো মজা বাসা করবে কে হ্যাঁ কটা ঝি চাকর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পীড়িত রে দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে শ্বশুর বাড়ি পাঠিয়েছে গলার ওই দুটো সোনার মা বাবা নেই ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার মানুষ মা বাবাকে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কোথারি বাবা শিখে না শিখে না আমার ও সময় আসে না কোলো তো কি হাটটা দেখি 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 ছোট বইয়ের মুখখানা দেখি হঠাৎ ওর গলার হাতটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে

রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন শরীরে কো না মা নজর রেখো শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর বন্ধুর বউ যাবে বউ যাবে নিজের শাড়ি পরে যাক বড়লোক বাড়ি বউ ভিকে শাড়ি ধরে টান করছে কেন মা মেয়ের চোপা গো আসতে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পারে না তামা আপনি আপনার মেয়ের দিয়ে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বৌভাতে যেতে পারে আপনি তো দেখছি মা আমার মামার চেয়ে বেশি বিকিরি